অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। তালিবানি ফতোয়া মানছি না, কর্মসূচি চলছে।
রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসন খালি করার নোটিশ বন্ধ করে দেওয়া হচ্ছে। জল, বিদ্যুৎ, এমনকি একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ। প্রায় 10,000 আবাসন রয়েছে, বেশিরভাগ অবসরপ্রাপ্ত কর্মী রয়েছে। অবসরপ্রাপ্ত কর্মীদের অভিযোগ, আমরা যখন ইস্পাত গলাতাম তখন এই শহরে হাড়ে হাড়ে ঘাম মিশিয়েছি, তখন আমাদের থাকার জন্য সংস্থা দিয়েছিল এই কোয়ার্টার, হাতে তুলে দিয়েছিল সরকারি লাইসেন্স। এখন অবসরের পর সেই আশ্রয়টাই কেড়ে নিতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই লাইসেন্স পুনর্নবীকরণ না করে কর্তৃপক্ষ ইচ্ছে করে বিদ্যুৎ সংযোগ কেটে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে পানীয় জল সরবরাহ। আমাদের সাথে আলোচনা করা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো। সেই জন্য মানববন্ধন করে প্রতীকী আন্দোলন করলাম বৃহস্পতিবার। কটাক্ষ করে দুর্গাপুরে ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ বলেন, বর্তমানে এরা অবসরপ্রাপ্ত কর্মী, কিন্তু একসময় এই কর্মীরাই ইস্পাত কারখানাকে শক্তিশালী করেছিল। এখন এদের উচ্ছেদ করার নোটিশ দেওয়া হয়েছে। উচ্ছেদ করা হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। পাল্টা আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, একাধিকবার ইস্পাত কারখানা কর্তৃপক্ষ নোটিশ দিয়েছিলেন লাইসেন্স পুনর্নবীকরণের জন্য, কিন্তু ওই অবসরপ্রাপ্ত কর্মীরা ইস্পাত কারখানা কর্তৃপক্ষের ডাকে সাড়া দেয়নি। এছাড়া বহু আবাসন দখল করে রেখেছে তৃণমূল। আমরা ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে দাবি করব, আগে দখল করা আবাসন খালি করার ব্যবস্থা করুন। অবসরপ্রাপ্ত কর্মীদের সাথে বসে যাতে আলোচনা করে সমস্যার সমাধান করা যায় সেই আবেদনও করব ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে।
আমরা দুর্গাপুর ইস্পাত কারখানাকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা শ্রমিক পরিবার দুর্গাপুর ইস্পাত কারখানার এই কোয়ার্টারে লাইসেন্সিং স্কিমে থাকি, তারা আমরা সব সময় বলে আসছি যে আমরা আইনসম্মতভাবে সম্মানজনকভাবে ইস্পাত কারখানার এই কোয়ার্টারে থাকতে চাই।
আচ্ছা বন্ধুগণ, সবাই বোধহয় আমরা একটু কবি আজকের কর্মসূচি নিয়ে আসি। কিছু করার নেই, একটা চাবি হারিয়েছে, গুরুত্বপূর্ণ কাজ। এই চাবিটা যাদের হারিয়েছে তারা একটু এখানে, যার হারিয়েছে তারা এখানে ফিরে এসে এখানে হচ্ছে চাবিটা নিয়ে যান।
আমরা কখনোই বেআইনিভাবে এই সমস্ত কোয়ার্টারগুলোতে থাকতে চাই না। কিন্তু ম্যানেজমেন্ট
একটু সবাই পকেট দেখে নিন,
তাদের স্বৈরাচারী মনোভাব দেখিয়ে নতুন নতুন সার্কুলার এনে আমাদের পুরনো যারা লাইসেন্সিস রয়েছে তাদের উপর দিনের পর দিন আর্থিক বোঝা চালিয়ে চলেছেন, অর্থনৈতিক শোষণ চালিয়ে চলেছেন।
মোটর সাইকেলের চাবি।
এই যে অর্থনৈতিক শোষণ আমাদের উপর চলছে, মানসিক অত্যাচার চলছে। গত 5 অক্টোবর একটা বহুল প্রচারিত বাংলা দৈনিক সংবাদপত্রে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে 31 অক্টোবরের পর আমাদেরকে কোয়ার্টার থেকে উচ্ছেদ করে দেওয়া হবে।
আমরা এই আন্দোলন শুরু করেছি। ম্যানেজমেন্ট আমাদের যখন লাইসেন্সি কোয়ার্টার নিয়েছিলাম তখন যে শর্তগুলো ছিল, 3 বছর পর আমাদের রিনিউ করতে হবে এবং এই টাকা 10 টাকা থেকে 15 টাকা এটাকে 10% হারে বৃদ্ধি হবে। ম্যানেজমেন্ট কোনো রকম রিনিউর কোনো ব্যবস্থা করেননি। হঠাৎ 15 সালে এসে একটা সার্কুলার দিয়ে এ ব্যাপক টাকা চাপিয়ে দিয়েছে। যে মানুষগুলো সেই সময় রিটায়ার করেছিল তারা খুব রিটায়ার্ড বেনিফিট খুব কম পেয়েছিল, ওতে তাদের পক্ষে সেটা দেওয়া সম্ভব নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে 50-60 বছরের ঘরগুলো ভেঙে গেছিলো, ম্যানেজমেন্ট কোনো মেনটেন্যান্স করবে না, সে এই যারা নিয়েছে তাদেরকেই মেনটেন্স করতে হবে। এগুলো ঘরগুলোকে বাঁচানোর জন্য এই মানুষগুলো কেউ 3 লাখ, কেউ 4 লাখ, কেউ 5 লাখ, এরকম ঘরগুলো যখন বাসযোগ্য করে তুললো তখনই ম্যানেজমেন্ট একটা সার্কুলার দিয়ে বলছে তুমি এত টাকা দাও। মানে চক্রান্ত, এটা আমি মনে করতে পারি চক্রান্ত, যে ঘরগুলো ওরা বাসার জন্য তৈরি করুক, তারপর আমরা আঘাত হানবো।
লাইসেন্সিংয়ে রয়েছেন টাউনশিপে, এনারা দীর্ঘদিন ধরে টাউনশিপে বাস করছেন এবং শুধু তাই নয়, এনারা নিজেদের ঘাম রক্ত দিয়ে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে আজকে এই জায়গায় নিয়ে এসছেন এবং তাদের অবদান অস্বীকার্য, কোনো মতেই অস্বীকার করা যায় না। কিন্তু এই যে ডিএসপি ম্যানেজমেন্ট হঠাৎ করে একটা তালিবানি ফতোয়া জারি করেছে, 31 তারিখের মধ্যে ব্যাপারটা মানে রিনিউয়ালটা না করলে জল কেটে দেবে, লাইন কেটে দেবে, এইগুলো হচ্ছে খুব আপত্তিজনক ব্যাপার। আজকে যে কোনো একটা ব্যাপার আলোচনা ভিত্তিতে করা যেতেই পারে। কোনো মানুষ দীর্ঘদিন ধরে যখন বসবাস করছে, তার প্রয়োজনে তার হয়তো কিছু এক্সটেনশন করেছে বা এগুলো প্রয়োজনে করতে হয়েছে, তার জন্য ডিএসপি রেভিনিউ বা যাই হোক যে কোনো একটা আলোচনায় করা যেতে পারে। কিন্তু এই যে রিনিউয়ালটা করাচ্ছে না, শুধু তাই নয়, এদেরকে উচ্ছেদ করে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে। তো এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই যে বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্টের মানে অধীনস্থ এই ইস্পাত মন্ত্রক, তাদের এই ধরনের একটা অমানবিক যে কর্মকাণ্ড, এরা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
না, এটা তো একদম যারা বলছে তারা ভুল কথা বলছে। 2023 এবং 2024 সেল অথরিটি অফ ইন্ডিয়া থেকে অলরেডি নোটিশ জারি করেছিল, যারা কোয়ার্টার দেওয়া হয়েছিল গত 4 বছর 2001, 2002, 2008, 2015, চারবার লিজ এবং লাইসেন্স বেসে কোয়ার্টার দেওয়া হয়েছিল। তাদেরকে আবার 2023-এ এবং 2024-এ সেল থেকে নোটিশ দেয় যেগুলো রিনিউয়াল করা হোক একটা কনসিডারেট রেটে। তো যাই হোক, কিন্তু তারা এটা এই যে সমিতিরা এটা সেটা করেনি। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এই দুর্গাপুর স্টিল প্লান্টের এই টাউনশিপে প্রায় 18,000 কোয়ার্টার আছে, তাতে মাত্র 5,000 পার্মানেন্ট এমপ্লয়িজ আছে আর 9,000-এর মতো এক্স এমপ্লয়িজ আছে। বাকি 4,000 কোয়ার্টার পুরো টিএমসির দখলে। তারা বিভিন্ন রকম ফ্যাক্টরি করেছে, পাম্প হাউস করিয়েছে, বিভিন্ন রকম দোকান কাল গ্রিলের দোকান ডিএসপির পয়সায় তারা চালাচ্ছে। তা আমি ডিএসপি কর্তৃপক্ষ প্রথম বলবো, এরা যারা আনঅথরাইজ আছে তাদের আগে ভাগানো হোক। আর যারা ডিএসপির এক্স এমপ্লয়ি, সত্যি তারা হয়তো 2001 সালে 2005 সালে খুব কম টাকায় রিটায়ার করেছেন, তাদেরকে কনসিডারেট রেটে তাদেরকে কোয়ার্টারগুলো দেওয়া হোক লিজ বেসিসে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.